দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা,
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা,
বুবু বলো দাঁড়িপাল্লা, ভাই বলো দাঁড়িপাল্লা, এই জামাত ভাই দাঁড়িপাল্লা, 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 সংসদ যাবে দাঁড়িপাল্লা।
এই জামাত পছন্দ করার আগে কোন দল করতেন?
বিএনপি করতাম।
বিএনপি ছেড়ে জামাতকে কেন বেছে নিলেন?
বিএনপি করতাম কারণ এটা আমরা জিয়ার সৈনিক ছিলাম, জিয়াউর রহমানের মতো মানুষ হয় না, আজ পর্যন্ত কেউ আসে নাই, আর ভবিষ্যতে আসবে কিনা সেটা জানি না। কিন্তু বর্তমানে যে সিচুয়েশন যারা আছে তারা চাঁদাবাজি করে, এটা আমাদের বয়স্ক মানুষ হয়ে গেছে, আমরা ওই চাঁদাবাজ মানুষ পছন্দ করি না। এটাই জামায়াতুল ইসলাম আসলে ইনশাল্লাহ ভালো, কারণ তাদের ভিতরে আজ পর্যন্ত কোনো দুর্নীতি দেখি না, এই জন্য যতটুকু আমি দেখছি পড়ছি তাদের মধ্যে কোনো দুর্নীতি নেই, এই জন্য।
এই যে কিভাবে বুঝলেন যে জামাত আসলে হবে?
বিএনপি মানেই বিনোদন। কর্মী থাকে পল্টনে, নেতা থাকে লন্ডনে। মানুষ মাকে দেখতে বিদেশ থেকে দেশে আসে, আর দেশ নেতাকে দেখতে অসুস্থ মা যাচ্ছে লন্ডনে। নেতা যদি আর না ফিরে তাহলে দেশ কি চলবে ভিডিও কলে? মানুষ আরো বোকা নয়, আর কোনো ধোকা নয়, নয় দিল্লি নয় লন্ডন, মানুষ চায় ইসলামের শাসন।
আসসালামু আলাইকুম। যারা আমি ফেসবুক পোস্ট করলে যারা খারাপ মন্তব্য করেন, আপনাদের জন্য আমার এই ভয়েসটা। আমি সর্বপ্রথম ভোট দিছিলাম দুই হাজার আট সালে ধানের শীষে। দুই হাজার আট সাল থেকে এ পর্যন্ত দীর্ঘ লড়াই সংগ্রামে আমি বিএনপির সাথে ছিলাম। কিন্তু কিছুদিন আগে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়, যখন ছাত্র শিবির জিতে, তখন থেকে আমার মাথায় কিছু একটা ঘুরতে থাকে যে দেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, মেধাবীরা, জ্ঞানীরা রেজাকারদেরকে কেন ভোট দিল? এটা আমি বহু চিন্তা করতে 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 দেখলাম যে কি বর্তমান সময়, বর্তমান প্রেক্ষাপটে বিএনপির চাইতে শতগুণ ভালো হচ্ছে জামায়াত ইসলাম। তাদের তাদের ভিতরে বিএনপির থেকেও বেশি দেশের প্রতি ভালোবাসা আছে। এই কারণে দেশের মেধাবী ছেলেরা, দেশের বিশ্ববিদ্যালয়ের ছেলেরা জামায়াত ইসলামের ছাত্র সংগঠন, ছাত্র শিবিরকে ভোট দিছিল। তো এই কারণে আমি দীর্ঘ চিন্তা ভাবনা করি, আমিও বিএনপির রাজনীতি ছেড়ে জামায়াত ইসলামে যোগ দিই। এখন আপনারা, আমি একটা ভিডিও ছাড়লে অনেকেই খারাপ মন্তব্য করেন। এখন আমি আপনাদেরকে বলতে চাই এটা যে দল কোনো ধর্ম নয় যে আমি এই ধর্ম গ্রহণ করছি আমি আর এটা চেঞ্জ করতে পারবো না। দল আমার ভালো লাগছে, আমি একসময় ছোটবেলা থেকে বিএনপি করছি, এখন আমার ভালো লাগতেছে না, আমি জামায়াতে যোগ দিছি, তাতে তো আশা করি কোনো সমস্যা হওয়ার কথা না। কিন্তু আপনারা আমার ফেসবুক কমেন্টে বক্সে প্রচুর গালমন্দ লেখেন, এটা উচিত না, এটা গণতন্ত্রের সৌন্দর্য না। মানুষের যার যেটা ভালো লাগে সেটা করতেই পারে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো থাকতে দিবেন। বাংলাদেশ জামায়াত ইসলাম জিন্দাবাদ, নারায় তাকবীর, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম।
ভোট আসলেই বাড়ির আশেপাশে হরেক রকম নেতারা ঘোরাফেরা করে, ভালো ব্যবহার, সালামের ছড়াছড়ি, ভোট শেষ তো নেতাও শেষ, তাদের আর তার ছায়াও খুঁজে পাওয়া যায় না। দেখা হইলেও কথা বলে না। আর ভুল করব না, এইবার যোগ্য নেতাদেরই ভোট দিব, সেটা জামাত হোক আর যাই হোক।
ক্ষমতায় চলে গেছে বিএনপি, দিল্লি বহু দূর আস, সেই স্বপ্ন বাদ দাও। আমি চ্যালেঞ্জ দিয়া বললাম, লিখে রাখেন, বাংলাদেশের মানুষ চাঁদাবাজ, গুন্ডা, বদমাশ, ধর্ষক থেকে ভোট দেবে না, দিতে পারে না।
মনে করেছি কোনটা জানেন?
কোনটা?
আমরা মনে করেছি যে আমার দাড়ি পাল্লায় কারেন্ট।
বসেন, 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 বসেন। হুম।
বলে কেন? তোমরাও নামাজ পড়েন, আমরাও গোবিন্দ সেবা করি, সেই দিক দিয়ে আমরা কিন্তু ওই দাড়ি পাল্লায় আমারও
হুম। মানে আপনারাও ধার্মিক, আমরাও ধার্মিক।
রায় দিয়ে দিছি যে তোমরা নিশ্চিন্তায় থাকেন, দাড়ি পাল্লা আমরা ভোট দিব, যাও বিএনপি দিব না।
ইনশাআল্লাহ। একটা বার সুযোগ চাই, একটা বার। জি জি জি, ঠিক আছে কাকা, একটা আশীর্বাদ করে দেন আমাকে।
আর এবার দিব। না, আশীর্বাদ তো অবশ্যই করবো, অবশ্যই করবো, কিন্তু ভোটটা এইটা আমার হ্যাঁ।
দিবেন, অবশ্যই, অবশ্যই দিবেন। ঠিক আছে।
আমরা যে ধারণা ছিল যে আমরা হিন্দু হলেই আওয়ামী লীগ, এটা একেবারেই আমরা মানে ব্যর্থতায় পর্যবসিত করবো এবং এটা ভুয়া। এ কথাটা কখনোই প্রমাণিত করতে দিব না যে এটা হিন্দু মানেই যে আওয়ামী লীগ।
এবার কে আসলে বিজয় হতে পারে, কাকে ভোট দিবেন আপনারা?
আমরা জামাতে দেবো।
জামাতে দেবেন?
হ্যাঁ।
জি জি। এবার তো
আমরা হিন্দু ধরেই দেবো এবার।
ও আচ্ছা।
সাদি সাহেবের ছেলে যোগ্য কিনা আপনাদের কাছে?
অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই আমার যোগ্য হয়।
সাদি সাহেবের ছেলেরা কি ভোট দিবেন?
হ্যাঁ, দেব।
সাদি সাহেবকে তো দিতেন।
হ্যাঁ,
সবাই দেবে। সাদি সাহেবের ছেলেরা কি ভোট দেবেন?
হ্যাঁ, ভোট দেবো।
কেন ভোট দেবেন তারে?
হ্যাঁ, সে যোগ্য প্রার্থী।
তার সে বিগত দিনে পাঁচ বছর চেয়ারম্যান ছিল, তার আমলে কেমন ছিলেন আপনারা?
ভালো ছিলাম, সাদি সাহেব ভালো ছিল।
হুম,
আমরা খুবই ভালো ছিলাম।
আওয়ামী লীগ বাদ রেখে নির্বাচন হয় তাহলে আমরা অবশ্যই মুসলিম হিসাবে আমি বলবো জামাতকে আমরা ক্ষমতায় দেখতে চাই। জামাত কখনো দেশ চালায় নাই এককভাবে, তারা দেশ চালাইলে আমার মনে হয় অন্তত চাঁদাবাজিটা দুর্নীতিটা একটু কম হবে।
জামাত কিন্তু আওয়ামী লীগের বড় শত্রু, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি পায় নাই, দুর্নীতি পায় নাই।
অর্থ কেলেঙ্কারি ছিল না,
তা আমরা হয়তো মুসলিম হিসাবে, ইসলাম হিসাবে, ইসলাম হিসাবে জামাতকেই চাই।
আমি ব্যক্তিগত ক্ষমতায় দেখতে চাই জামাত। এই দেশে আমার বয়সে আমি জাতীয় পার্টি দেখলাম, আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, কেউ এই রাষ্ট্রের কথা ভাবে না। জামাতরে দেখি ওরা রাষ্ট্রের নিয়ে ভাবে কিনা।
ভোট কিসে দিবে?
আমি আমি জামাতরে দেব।
কিসে দিবে?
জামাত ইসলাম ইতিমধ্যে বহু জায়গায় একেবারে বিএনপিকে ক্রস করছে অথবা নাকের ডগায় চলে আসছে। আমি বারবার বলি, জামাত যে ভিতরে ভিতরে কত বড় সংগঠিত হয়েছে এবং তার মানে সমর্থন কতটা বাড়ছে তার প্রমাণ হচ্ছে যেখানে যেই ছাত্র সংসদের নির্বাচন হয়েছে চারটা বিশ্ববিদ্যালয়, তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ। এটা তো ছোট ছোট প্রমাণ।
আওয়ামী লীগের থেকে বিএনপি তিন গুণ আগায়া এই দেশটারে আরো নষ্ট করে আলাইছে শেখ হাসিনা যাওয়ার পরে। যেরকম আওয়ামী লীগের মানুষের নৌকা ভাড়া গুদারা গাড়ি নিত আশি টাকা, বিএনপির পোলা পাই না এখন একশো টাকা। তাই নির্বাচন এলে তো নিব দেড়শো টাকা। গুদারাটা পার হয় হ্যাঁ প্রতিদিন টাকা দেওয়া লাগে। তো যেরকম আমি এই রিক্সাটা পাইতাছি, আওয়ামী লীগের টাইমে দিছি আশি টাকা, এখন আওয়ামী লীগ চলে গেছে, এখন বিএনপির আমলে দেওয়া লাগে আমার একশো টাকা, তার ক্ষমতা এলে দেওয়া লাগবে দেড়শো টাকা। দেশ তো এই দুইজনই চালায়, আওয়ামী লীগে চালায় আর বিএনপি, এই দুইজনই মারুক কাটুক জ্বালাক পুরাক, এই দেশের মানুষ এরাই এই দুইজনে চায়। হয়তো এই দশ বছর চালাই গেছে, এরা আবার দশ বছর সুযোগ দিব। এই।
আপনি সামনে কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
আমি জামাতের।
কেন?
কেন কেন বুঝি না, জামাতে আমার ভালো লাগে। সব দেখছি, বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, আর জামাত দেখবো, জামাতই ভালো লাগে।
বিএনপি কেন দিবেন না?
দেবো না, জামাত দিব এবার।
যদি হুমকি দেয়?
হুমকিরে ভয় পাই না আমরা, হুমকির কি আছে না?
টাকা দিলে সেই সময়?
না, টাকা দিলেও দেবো না, এবার জামাতের দেবো।
আগে কোন দল করতেন?
আমি দলমল করতাম না।
জামাতের কি দেখে ভালো লাগছে?
জামাতের নীতি ভালো আছে, এখানে তো ভালো লাগতেছে।
ফ্যামিলিতে কয়টা ভোট?
ফ্যামিলিতে ভোট আছে চারটা।
চারটে ভোট কই যাবে?
সব জামাতে যাবে।
সরকার কে হবে এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। যে এই তিনটা দাবি মেনে নিবে আমরা তাকেই ভোট দেব। এক, দুর্নীতি বন্ধ করতে হবে। দুই, কারেন্টের বিল কমাতে হবে। তিন, হাসপাতাল, অফিস, আদালতে জনগণকে হয়রানি করা যাবে না। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।
নির্বাচনে কেমন প্রার্থী হলে ভোট দিতে চান?
আমি জামাতকে ভোট দেবো।
জামাতকে কেন?
জামাত আমার ভালো লাগে, আমি মুসলমান হিসেবে জামাত আমার পছন্দের প্রার্থী।
জামাত কি ইসলাম ধর্ম? মুসলিম?
হ্যাঁ, অবশ্যই ইসলাম ধর্ম।
জামাতের সাথে ইসলামের সম্পর্ক আছে?
অবশ্যই। আর মুসলমান হিসেবে পারবে, কেন পারবে না?
জামাত দেশ চালাতে পারবে?
আওয়ামী নেতাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে শত শত কোটি টাকার বাণিজ্য করে দেশের বর্ডার ক্রস করতে সাহায্য করেছে কারা? জাতির সামনে ভিডিও সহ প্রকাশ করা হবে প্রয়োজনে নির্বাচনের আগে। একবারে আমরা যে মানে এখানে ইয়ে করে আছি, বিষয়টা এরকম না যে আমরা কিছু জানি না বুঝি না, আমরা এদেশের নাগরিক।
সব সুরে ভোট দিয়ে দেখছি সব শালারা বাটফার, এবার ভোটটা দেবো দাঁড়িপাল্লা।
জাতীয় পার্টি দেখেছি, বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, কিন্তু এবার আমাদের শেষ চেষ্টা মোটামুটি পরোয়ার সাহেব দাঁড়িপাল্লার লোক, তানা তানাকে জিতাতেই হবে যে কোনো কায়দায় হোক। উন্নয়ন অবশ্যই হবে, কারণ তার যে কার্যকলাপ আমরা দেখেছি এবং তার ধর্মীয় দল মানুষের অন্যায় কাজ বরদাস্ত করে না,
বরদাস্ত করে না। তো মানুষ কি নিরাপত্তায় থাকবে মনে হচ্ছে?
নিরাপত্তায় আমার মনে হয় পরোয়ার সাহেবের যে কার্যকলাপ বা যা দেখে আসছি আমি মুজারগোটা গ্রামবাসী হিসাবে, সেই হিসাবে পরোয়ার সাহেবের খুব ভালো এবং এবং কোনো হানাহানি তিনি চান না, না, কাজ কাজ করতে চান।
হানাহানি চান না, মানুষের জন্য কাজ করতে চান। উনি যে এমপি ছিলেন না যখন, তখন উনি কি কাজ করেছেন আপনার জন্য?
এমপি যখন ছিলেন না তখন তিনি তো আওয়ামী লীগের তাড়া খেয়ে যেখানে সেখানে পালিয়ে বেড়াইছেন।
পলাতে হয়েছে। হ্যাঁ। পরশ সাহেব কি কাজ করেছে আপনার এলাকায়? এদের নাম কি?
সমীরণ রায়,
আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাসায় মুজারগুটা গ্রাম।
এই মোজারকোটা?
হ্যাঁ, মুজারগুটা মুজারগুটা গ্রাম।
এটা কি মোজারকোটা গ্রাম? আচ্ছা,
পরশ খুব ভালো লোক।
এবার কি ওনার দাঁড়িপাল্লার কি অবস্থা?
দাঁড়িপাল্লার অবস্থা আমাকে নিয়ে মোটামুটি ভালো, ভোট বাগযোগ আছে, এক সাইডে ভোট হবে না,
মানে ধানের শীষের বেশি না দাঁড়িপাল্লার বেশি?
দাঁড়িপাল্লার বেশি হবে মনে হয়, আশা করা যায়,
আচ্ছা আচ্ছা, দাঁড়িপাল্লার বেশি হবে, ধানের শীষ কম হচ্ছে, তাই তো?
কম হবে।
এদিকে আপনাদের সংস্কার উন্নয়ন হয়েছে? পরশ সাহেব যখন ছিল
উন্নয়ন তো ধরেন ফরওয়ার্ড যে সাহেব যে সময় ছিল সে সময় খুব উন্নত এবং তিনি কোনো কথা কারো ফেলতেন না, না
ফেলতেন না? না, সবার জন্য কাজ করেছেন।
কাজ করে যান। ধরেন আমার দাঁড়িপাল্লার এই যে ফরওয়ার্ড সাহেব আমাদের এই নিজস্ব লোক, বাড়ি হচ্ছে শিরোমণি, তিনি আমাদের এলাকারই লোক, আমাদের জন্য সব কাজ করবেন, সেজন্যে তারা আমরা মোটামুটি মরণপণ চেষ্টা করে তাকে যে কোনো কায়দায় উইনার করে ফেলবো। সুন্দর লোক এবং তিনি এলাকার জন্য ভালো কাজ করবেন, এই জন্যে এই এলাকার লোক ফরওয়ার্ড সাহেবকে সবসময় মনে করে এবং তার ভালো কামনা করে, এই কথা আর কি।
সর্বোত্তম যেবার এমপি হয়েছিলেন সেবার কি আপনাদের খোঁজ খবর নিছেন?
খোঁজ খবর যথেষ্ট নিয়েছেন এবং এলাকায় সন্ত্রাসের চাপ ছিল, সন্ত্রাসকে নির্মূল করেছে।
খোঁজ নিছেন?
হ্যাঁ, মা বোন নিয়ে মানুষ বসবাস করতে পারতো না, সেগুলোকে উচ্ছেদ করে ফেলেছে, এই জন্য তাকে ধন্যবাদ, পরশাপ করেছে, এই জন্য তাকে ধন্যবাদ জানাই।
এই পরশ সাহেব করেছে।
হ্যাঁ, একজোটে দাঁড়িয়ে আমরা ভোট দিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওগুলো অন্যকে দেখানোর জন্য শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই কমেন্টসে আপনার মতামতগুলো জানাবেন। আর আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।